গরমের কথা কইস তুই ভাই, খুব খারাপ অবস্থা রে।
সবাই অতিষ্ঠ হয়ে আছি, কখন আসবে সেটারও ভরসা পাচ্ছি না। মাঝখানে একবার ফুরুত করে এসেছিল, ওই প্রাণ পাখির মতো আবার ফুরুত করে চলে গেছে।
মধ্যরাত থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে আছে দিনহাটা দুই নম্বর ব্লকের বিভিন্ন এলাকা। প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে উঠছে জনজীবন। সাহেবগঞ্জ, দুর্গনগর, খারুভাজ সহ বিভিন্ন এলাকা এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন। সন্ধ্যা নামতেই বাজার প্রায় বন্ধ। প্রসঙ্গত উল্লেখ্য, প্রচণ্ড ঝড় বৃষ্টিতে গতকাল মধ্যরাত থেকে বিদ্যুৎহীন হয়ে পড়েছে দিনহাটা দু নম্বর ব্লকের সাহেবগঞ্জ, খারুভাজ সহ নানান এলাকা। গাছ ভেঙে ছিঁড়েছে বৈদ্যুতিক তার। যদিও কাজ শুরু হয়েছে বুধবার সকাল থেকে, কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতির কারণে এখনও কাজ শেষ হয়ে ওঠেনি। প্রায় আঠেরো ঘন্টা থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন। প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে উঠেছেন সাধারণ মানুষ। টোটো চালকরা জানাচ্ছেন, চার্জ কমে আসছে, টোটো চালানো বন্ধ হয়ে যাচ্ছে, বিদ্যুৎ নেই, যার জন্য সন্ধ্যার পরই বিভিন্ন দোকান বন্ধ হয়ে যাচ্ছে। বিভিন্ন বাড়িতে ইনভার্টার থাকলেও চার্জ শেষ। যদিও বিদ্যুৎ দপ্তর সূত্রে খবর, দ্রুত গতিতে কাজ চলছে। বহু জায়গায় ঝড়ে পোল ভেঙছে, গাছ ভেঙে তার ছিঁড়ে গেছে, সেগুলো ঠিক করতে সময় লাগছে। যদিও বিদ্যুৎ দপ্তর সূত্রে খবর, দ্রুত গতিতে কাজ চলছে, বহু জায়গায় ঝড়ে পোল ভেঙেছে, গাছ ভেঙে তার ছিঁড়ে গেছে, সেগুলো ঠিক করতে সময় লাগছে। বুধবার রাতের মধ্যে বিদ্যুৎ সংযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই অপেক্ষাতেই আছেন সাধারণ মানুষ। প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে তারা কি বলছেন শুনবো।
কি সমস্যা? কালকে রাতের দুটোর থেকে কারেন্ট নেই। এই যে অবস্থা, কি এই ধরনের লোক কি স্ট্রোক করবে না তো কী করবে? স্ট্রোকের পরিস্থিতি হয়ে গেছে, কারেন্টের এরকম অবস্থা। কারেন্টে কি আমরা কি পয়সা দেই না? কালকে রাত্রি দুটোর থেকে নেই।
কি নাম আপনার?
আমার নাম দয়াল মোদক।
প্রচণ্ড সমস্যা, বাড়িতে অনেক বাড়িতে জল নেই, যারা পাম্প দিয়ে জল তোলে। আর এরকম গরমে দোকানদারি করাও মুশকিল, প্রচণ্ড গরম, কারেন্ট নেই, অনেক জায়গায় গাছ পড়ে তার ছিঁড়েছে।
হ্যাঁ, কাজ চলছে, তবুও এ- এই যে এতটা সময় ধরে কারেন্ট নেই, আপনার তো প্রচুর সমস্যা হচ্ছে। বাজার এলাকা তো অন্ধকার দেখা যাচ্ছে।
হ্যাঁ, অন্ধকারাচ্ছন্ন, অনেক দোকানদার বন্ধ করেছে কারেন্ট নেই বলে। অনেক দোকানদার ইমার্জেন্সি দিয়েও চলছে না, টানছে না, কারণ চার্জ করতে পারেনি ইমার্জেন্সি লাইটগুলো, যার জন্যই খুব অসুবিধায় পড়তে হচ্ছে আমাদের।
হ্যাঁ,
সাধনচন্দ্র রায়, খারুভাজ।
জায়গাটা।
কালকে রাত্রির থেকে কারেন্ট নাই, ইলেকট্রিক একদম।
হ্যাঁ, কাল রাত থেকে আজকে সারাদিন কারেন্ট নেই।
হ্যাঁ, সারাদিন একবারও আসে নাই। যা অবস্থা গরমে, যাদের ইনভার্টার ছিল সব বসে গেছে, ঘরের ভিতর থাকা যাইতেছে না।
হ্যাঁ,
এই যে ভিজা গামছা মাথায় দিয়ে এখন ওই যে মাছ নিতে আসছি, এতটাই গরম। অনেক জায়গায় নাকি ইলেকট্রিক পোল,
ইলেকট্রিক পোল ভেঙেছে, তার ছিঁড়েছে। আচ্ছা আচ্ছা, কোন গ্রাম, কোন এলাকাটায় এটা?
হ্যাঁ, তাহলে তার এটা সাহেবগঞ্জ বিডিও অফিস এলাকা, এর চারিদিকে প্রচন্ড ক্ষয়ক্ষতি হয়েছে।
বিভিন্ন এলাকাতেই সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
হুম। কারেন্ট অফিসেই কারেন্ট নাই, ওদের আহ, বলার আর কি আছে।
কি নাম আপনার?
ওয়াসিম সরকার।
সমস্যা তো কি বলবো, গরমে অতিষ্ঠ সাধারণের মানুষের জীবনযাপন একদম স্তব্ধ হয়ে পড়েছে। মধ্যরাত থেকে কারেন্ট নেই। যারা কাজ করছে তাদের লাইনম্যান থেকে শুরু করে অফিসে যারা কাজ করছে, আমার বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে বিদ্যুৎ অফিস, তাদেরকে পাওয়া যাচ্ছে না। মোবাইলে তিনবার এই যে দেখেন, এই যে ফোন করেছি আমি, এই যে দেখেন কারেন্টের লাইনম্যান থেকে শুরু করে কারেন্ট অফিসে যারা থাকে, এই যে আপনি মোবাইলটা একটু দেখেন, তাদেরকে ফোন করেছি, তাদের মোবাইলের সুইচ বন্ধ। আমরা এখানে যারা আছি সবাই ছেলে, বৃদ্ধ, আবাল বনিতা এবং শিশু থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে সবাই অতিষ্ঠ হয়ে আছি। কিন্তু কখন আসবে সেটারও ভরসা পাচ্ছি না। মাঝখানে একবার ফুরুত করে এসেছিল, ওই প্রাণ পাখির মতো আবার ফুরুত করে চলে গেছে। এই হলো অবস্থা, দেখতে পাচ্ছেন সবারই অবস্থা, সবাই খালি গায়ে, একদম মানে অসহ্য তীব্র গরম যাকে বলে। এই গরম মানে আমার মনে হয় আমার বয়সের সর্বশ্রেষ্ঠ গরম অনুভূত হচ্ছে আজকে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল দত্ত, আমি গ্রামেরই বাসিন্দা।
এলাকাটার এলাকার কি নাম এটা?
হ্যাঁ, এই এলাকার নাম হচ্ছে সাহেবগঞ্জ পশ্চিম। সাহেবগঞ্জ বলে, মানে সাহেবগঞ্জের একদম পশ্চিম অংশটা এটা।
আপনার কি পারিবারিক অশান্তি, দাম্পত্য জীবনে কলহ, আর্থিক অনটন, বাস্তু মাঙ্গলিক দোষ, প্রেমে কিংবা বিবাহে বাধা, যে কোনো রকম সমস্যা থেকে মুক্তি পেতে চলে আসুন জ্যোতিষ শাস্ত্রী শ্রী শ্রী সঞ্জয় বিশ্বাস গোস্বামীর কাছে। Chamber Radha Govinda fancy stone house, Debinagar, Alipurduar.
ভয়াবহ অবস্থা, ভয়াবহ, বাঁচার মতো বুদ্ধি নেই। হ্যাঁ, কাল রাত্রে থেকে কারেন্ট নেই, এখন অবধি কারেন্ট নেই, নয়টা বাজতে চললো প্রায়।
হ্যাঁ,
এই তো পরিস্থিতি। ব্যবসা বাণিজ্য তো কারেন্ট না থাকলে গ্রামের ব্যবসা একদম খারাপ, লোকজনও নেই, গরমে কেউ বেরোয় না।
লোকজনও তো নেই,
হ্যাঁ, অনেক দোকান সব বন্ধ হয়ে গেছে প্রায়। এটা আমরা আছি, এখন চলে যাবো আর কি।
গরমে তো বাড়িতে অবস্থা খুব কাহিল,
হ্যাঁ, অবস্থা খুব খারাপ, বাচ্চা কাচ্চা পড়াশোনা নাই, বা- বাচ্চা কাচ্চা গরমে ঘুমাতে পারছে না।
মানে বাড়িতে ইনভার্টার নেই, তাহলে আরো অবস্থা।
হ্যাঁ, বাড়ি মানে দোকান ইনভার্টার ছিল, তাও বেলা বারোটা একটা অবধি চলছে, তারপরে তো একদম আর ফ্যান চলছে আর চলে না আর।
হ্যাঁ,
সন্ধ্যার পর থেকে আর একটু লাইট চলছে, তারপর লাইট বন্ধ হয়ে গেছে। আর খুব সমস্যা আছে।
খুব সমস্যা আছে। কি নাম জায়গাটার? কি নাম আপনার?
সাহেবগঞ্জ বাজার। আমার নাম পিন্টু শাহ।
গরমের সমস্যা হচ্ছে, মানে থাকা যায় না গরমে, প্রচণ্ড গরম।
চার্জ করা যাচ্ছে না, টোটো টোটো চালাতে পারছি না, নানান সমস্যা, গরমে ঘরে থাকা যাচ্ছে না।
হ্যাঁ,
এই তো আর কি বলবো বলেন।
আচ্ছা, মানে অনেকেরই প্রায় টোটো চার্জ শেষ হয়ে গেছে।
সবারই দেখেন বাজারে টোটো আছে, বাজারে টোটো নাই।
আচ্ছা, এখনও তো কারেন্টের দেখা নেই।
এখন আমি কিভাবে বলবো বলেন, ডিপার্টমেন্টের ব্যাপার সেটা।
আচ্ছা, ওই জন্য সমস্যা আছেন আপনারা, সমস্যা আছেন।
হ্যাঁ, সমস্যাই আছে, এটা একশো বার।
কি নাম দাদা আপনার?
সবাই মিন্টু বর্মন।
আচ্ছা, কালকে রাত থেকে তো কারেন্ট নেই,
না না, সমস্যা বাচ্চা কাচ্চা নিয়ে কাস্টমার বেচা কেনা নাই, গরমে থাকে না।
তাতে কাস্টমার বেচাকেনাও নেই, তার জন্য। কি নাম আপনার?
সুনীল চন্দ্র হিসেবিয়া,
জায়গাটা কি নাম?
হ্যাঁ, খারুভাজ।
নেই কি সমস্যা?
কারেন্টের জন্য গরমে আমি থাকতে পারতেছি না।
কখন থেকে কারেন্ট নেই?
কারেন্ট সকালবেলা থেকে নেই, রাত্রি থেকে নেই।
রাত থেকে নেই।
হ্যাঁ, সবারই এলাকা।
সমস্যা হচ্ছে তো এলাকায় সবারই আপনাদের।
কালকে রাত্রি দুটো তিরিশ মিনিট থেকে ঝড়, ঝড়ের পরে কারেন্ট ছিল না, কিন্তু ঝড় কমার পরে কিছুক্ষণ কারেন্ট ছিল, তারপর থেকেই কারেন্ট যাওয়া আসা করছে।
হুম।
এই পাঁচ মিনিট অন্তর যাচ্ছে আসছে, এইভাবে চলছে সারাটা দিন।
আর সারাদিন কিরকম কি হয়েছে?
সারাদিনে কারেন্ট তো না থাকাটাই স্বাভাবিক। এই পাঁচ মিনিট আসলো চলে গেল, পাঁচ মিনিট পর পর এরকম যাচ্ছে আসছে।
এখন তো সন্ধ্যা সন্ধ্যা রাত হয়ে গেছে, এখনো কারেন্ট।
হ্যাঁ, এখন রাত্রি হয়ে গেছে, এখন পর্যন্ত কারেন্টের সমস্যা চলছেই।
কি শুনতে পেয়েছেন বা কি যোগাযোগ করেছেন দপ্তরে? দপ্তরে
এই দপ্তরে এখান থেকে যোগাযোগ করা হয় নাই, কিন্তু দপ্তরে গাড়ি দৌড়াদৌড়ি করতেছে, যাওয়া আসা করতেছে, কাজ চলছে, সেটাই দেখছি।
মানে কাজ চলছে? এই যে কারেন্ট এখনো আসেনি, কি সমস্যা হচ্ছে আপনাদের এলাকায়?
এটা তো যে গরমের দিন, গরমে হাইফাই হয়ে যাচ্ছে, সবাই হাঁপাচ্ছে, বাচ্চা কাচ্চার অসুবিধা, আমাদের অসুবিধা সবারই। এই যে ব্যবসা বাণিজ্য বন্ধ, ইলেকট্রিক নাই, অন্ধকারে আছি সবাই, এই সমস্যাই চলছে।
কি না কি নাম জায়গাটার? কি নাম আপনার?
জায়গাটা খারুভাজ।
নাম?
আমার নাম দিলীপ কুমার পাল, আমি বাজারের সম্পাদক।
গরমের কথা কইস তুই ভাই, খুব খারাপ অবস্থা রে।